হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ওয়েদারটাই না সকাল থেকে ভালোই রোদ ছিল, তারপর হঠাৎ করে কেমন মেঘ চলে এসে আর বৃষ্টি শুরু হয়ে গেল। সেই থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আর থামার নাম নেই।
আজকে দশা আছে ঠাকুমার, ও ওদিকে কাজে বসে গেছে। শ্রীজি দেখো মন মেজাজ খারাপ। আর আজকে সারাদিন সব সময় বৃষ্টি পড়েই যাচ্ছে। বলো আজকে শ্রীজির কে এসছে? দিদু, দিদু এসছে। বৃষ্টি পড়ছে বলে আর দাদাই আসতে পারেনি, আর কেউ আসতে পারেনি। আজ সকাল থেকে কত বৃষ্টি পড়ছে, তাই না মামা? হুম, দেখতে দেখতে হয়ে গেল আজকে দশ দিন ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে। এই করে কেটে যাবে বহুদিন।
এখানে ঠাকুমার কাজ হচ্ছে, মেয়ে দেখছে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বৃষ্টি পড়ছিল বলে সেই জন্য বেশিক্ষণ রাখা হয়নি। বেনা গাছ বসানো হয়ে গেছে। আমি এখানে একটু চাল বাতাসা তারপরে জল দিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাই তো বলছে বাতাসা কম দেবে, ঠাকুমার সুগার আছে, খুব একটা বেশি দেবে না। হ্যাঁ জানি, মনে আছে। কাজ মিটতেই আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তিনটে তো বেজে গিয়েছিল, বারোটার আগে এসছিল আর এখন তিনটে প্রায় বেজেই গেছে। এই গাছটাতে তিন দিন জল দিতে হবে, আজকে তো দশ দিন, এগারো দিন আর বারো দিনে তো কাজ আছে। আর মা ওদিকে আমাদের জন্য বেশি বসিয়ে দিয়েছে। এই যে খেতে বসে গেছি, এখন গরম গরম খাবার আছে, এখনই খেয়ে নিই।
ভাত আসছে না তার, ভাত আসছে না।
ও পাচ্ছি না, না গেল মুড়িগুলো ছড়িয়ে দেবো বেশ বল। ভাত খায় না।
দেয়নি মাম্মা? কি গো?
এই এই এই
আরেকটু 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 এগো এগো এগো, হামা দাও হামা দাও হামা দাও, তাহলে তো পাবে।
পাচ্ছি না, পাচ্ছি না। ও ও বেশ সব ছড়াবো, কি সুন্দর লাগবে বল। পাচ্ছি না, পাচ্ছি না।
বলো দাও দাও দিদুকে বলো দাও।
হুম, দেখতে দেখতে খাচ্ছি না। হুম হুম হুম, বেশ মেখে দেবো বলো।
আমার মা যখন বাড়ি যায় সিজি তখন ঘুমাচ্ছিল, আর মা বেরোনোর পরেই সিজি তখন ঘুম থেকে উঠে পড়েছিল। তখন আমি বললাম চ দেখি তো দিদু অটো টোটো পেয়েছে কিনা।
আর দিদু টাটা করে দাও, টাটা।
উঠে পড়লো, ঘুমাচ্ছিলি।
হুম, এমন ঘুমাচ্ছিল,
চলে গেল যা।
দেখো শ্রীজির একটা ছোট্টরি পুতুল, বেবি ডল, শ্রীজির মতন। শ্রীজি যেমন বসে আছে, শ্রীজির পুতুলটাও সেরকম বসে আছে, দেখো পুরো শ্রীজির মতন। যেমন শ্রীজি সেরকম ওর পুতুলটা। হচ্ছে পিঙ্ক ডাল, আর এটা হচ্ছে গ্রিন ডাল। কি হলো? নাও ধরো ধরো তোমার পুতুলটাকে ধরো, একটু হামি খেয়ে নাও তো। দেখো এইটা আমার যেমন মেয়ে, আর শ্রীজিরও মেয়ে, এই ছোট্টুরিটা। এই পুতুলটা হচ্ছে কেকের, এইটা বসেও রাখা যাবে, দাঁড় করিয়েও যাবে, অনেক রকমের হয়। পুতুলটা বেশ খুব সুন্দর, কেকের জন্যই আসলে কেনা, ওর বাবাই দিয়েছে ওকে একটা খেলার জন্য। দেখো ডলটা এইভাবে দাঁড় করানো যাবে কেকের উপর, এইভাবে বসলে অন্নপ্রাশনের থিমের বা কোনো কিছু হলে খুব ভালো হবে। এইভাবে বসবে, আবার পা দুটো এইভাবে নিয়েও বসবে, ব্যায়াম করছে, অনেক রকমের বসিয়ে ডিজাইন করা যাবে কেকে। প্রথমে যখন ও তো কেনে আমি তখন বারণ করেছিলাম, তারপর দেখছি না পুতুলটা তো খুব সুন্দর। তারপর এখানে দেখো ড্রেসটা চেঞ্জ করে ক্রিম দিয়ে ডেকোরেশন করতে চাইলে সেটাও করানো যাবে। দেখো শ্রীজিকে চুড়ি পরিয়ে দিচ্ছি, ওর বনিমণি দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 ঢোকাও, দাঁড়াও, তাড়াহুড়ো করতে হবে না। পিঙ্ক ডল হয়েছে, পিঙ্ক চুড়ি হয়েছে। এদিকটা এদিকটা আর একটা কোথায় গেল? এই তো, ইটা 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 ই ইটা। এবার এই হাতে পড়বে। গ্রিন, এই গ্রিন বলছি, পিঙ্ক, পিঙ্ক চুড়ি। মাম্মাম কেমন লাগছে দেখি? কোথা থেকে আওয়াজ আসছে? হ্যাঁ চুড়ির আওয়াজ আসছে কোথা থেকে? ঝুমঝুম ঝুমঝুম করে। দেখি না গো, এদিকটা, এদিকে এদিকে এদিকে। ও বাবা, ওর তুলনায় চুড়িগুলো বড় বড় হয়ে গেছে। উফ উফ উফ, দেখিয়ে দাও। এই দেখো আমাকে একটা মণি চুড়ি দিয়েছে, কতগুলো চুড়ি দিয়েছে দেখো। আমি চুড়ি পরিয়েছি, আমি চুড়ি পরিয়েছি, দেখো কেমন লাগছে আমায়। আমাকে বনিমণি চুড়ি দিয়েছে, আমি চুড়ি পরিয়েছি।
দেখো কতগুলো ক্লিপ, আর এখানে আবার গার্ডার কিনেছে কত রকমের। ওই সবুজ গার্ডারগুলো বেশ ভালো লাগে বলে সেই জন্যে সেই রকম সেম গার্ডার কিনে নিয়েছে দুটো দুটো করে, যাতে দুদিকে ঝুঁটি বাঁধতে পারে।
আর এই ক্লিপগুলো এতই ছোট, মাথায় কিভাবে থাকবে জানি না, লাগবে মনে হয় চুলে দিলে।
আমার বোন তো এইভাবে নিয়ে খুবই ঘুরেছে, সেই জন্য এই ঘোড়াটা এখন খুব মিস করে। এইভাবে ঘোরার জন্য খুবই কাঁদতো, আমি তো বুঝতে পারতাম না কেন কাঁদছে। তারপর অনেক রকমের ভোলানোর চেষ্টা করার পর আইছি দেখি তো শিপ্রার মতন এরকম নিয়ে ঘুরি, তারপর দেখছি না এইভাবে শান্ত হয়ে যাচ্ছে, তাহলে এইভাবে ঘোড়াটা ও মিস করছে বলে সেই জন্যে ও কাঁদে। দেখো এইভাবে নিয়েছি, ও কত শান্ত হয়ে আছে, কত ভালো লাগছে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। তোমাদের নেক্সট ব্লগের দিন আবার দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।